হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই ব্লগটা ছিল একুশে ফেব্রুয়ারি। তোমরা জানো সেদিন আমাদের পার্লারে সেমিনার ছিল, আর আমি প্রথমবার সেমিনারে গেছিলাম। আর এখানে আমার কাকাতো দিদিভাই আছে আর দিদিভাইয়ের বান্ধবী আছে। আমি এদের ইনভাইট করেছিলাম, দিদিভাইও ইনভাইট করেছে, তো আমি এদেরকে এখন নিয়ে যাচ্ছি। আর আমার জ্যাঠাতো দাদার বাড়ি থেকে পার্লারটা বেশি দূর না, দুটা বাড়ির পরেই পার্লার। তো এখন দিদিভাই মডেল নিয়ে চলে এসেছে সবার সামনে। চলো দিদিভাই কি বলছে তোমরা সবাই শুনে নাও।
সামনে তোমাদের সামনে যেটা দেখাতে চেয়েছি সেটাই দেখাবো। ভুল ত্রুটি যেটাই থাক আগেই বলে নিচ্ছি, ছোট বড় সবাই আছে, সবাইকে আমার প্রণাম, ছোটদের ভালোবাসা সব নিয়েই আজকে এটা আমার লাইফে ফার্স্ট। আর হচ্ছে আমি এতটা মানে আমার জাস্ট স্টুডেন্টের উপর বেস করেই আজকে এই প্রোগ্রামটা আমি অ্যারেঞ্জ করেছি অনেক সাহস নিয়ে। সরি, আমি ভাবিনি যে আজকে এই জায়গাটুকুন আমি তৈরি করতে পারবো, জাস্ট নিজের চেষ্টাতেই আমার অনেকটা এটা করা। আজকে আজকে আমি একা এই জায়গাটায় যেখানে ছিলাম, আজ আমার থেকে আমার ডালপালা যেটুকু তৈরি করেছি সেই সাহসেই আজকে এই কাজটা করার জন্য আমি উদ্যোগটা নিয়েছি। নিজেই ভেবেছিলাম যে যদি এরকম মানে ওদেরকে নিয়ে করতে চেয়েছি, তো ভাবলাম যেটা একটা সেমিনারের মতো করি, যাতে আমার কাজটা আর দশজন একটু দেখতে পায়, কারণ ফোনে দেখা আর আমাদের সামনাসামনি দেখা। আমি অ্যাকচুয়ালি যেটা বলছি একদম নিজের মনে করে সবাইকে বলছি, কিন্তু কোনো এখানে এক্সট্রা কিছু বলা নেই। চাচ্ছ আমার এটা আজকে আমার লাইফেরই একটা কথা, তো ফার্স্ট চারটে কথা দিয়েই আমি শুরু করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করা, আর কিছু না। আর আমি ভেবেছিলাম যে আমার স্টুডেন্টদেরকে দিয়ে এই সেমিনারটা করবো, তো সেখানে আজকে সবার সাথে একটু শেয়ার করে করা। আমার কাজ যাদের ভালো লাগে তারা এসছে, অনেকেই অনেক জায়গা থেকে এসছে, সবার পরিচয় আমরা পরে করে নেবো। আমি কাজটা অন্তত স্টার্ট করি, যেহেতু দেরি হয়ে গেছে অনেকটাই। তো আমি ওর হেয়ার স্টাইল আর শাড়ি ড্রেপিং এই দুটো আমি করে নিয়েছি, যেহেতু দেরি হবে জন্যই। আমি জাস্ট বেসটা দেখাবো। আর আজকে যেটা মানে মেন উদ্দেশ্য ছিল আমার, সেটা হলো যে আমরা তো অনেক অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে কাজ করি, অনেক কস্টলি প্রোডাক্ট দিয়ে কাজ করি মেকআপের, তো সেই জন্য খুব কম বাজেট।
ক্লাসের মাঝখানে তোমাদের সামনে একটু আসলাম, তো দেখতে পাচ্ছ পিছনে আরতি আছে। তারপর আমার পাশে ছিল ঋতুদি। ঋতুদি মনোযোগভাবে ক্লাস করছিল, আমি ওকে একটু ডাকলাম যে এদিকে একটু তাকাও, তো তারপর তাকিয়েছিল। তারপর এখানে দিদিভাই পরিচয় দিচ্ছে।
Thank you so much ও এত দূর থেকে আমার এখানে আসার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাকেও, অনেক ভালোবাসা সবাইকে। আর সেটাই যে দেখো অত অল্প কম দামের একটা প্রোডাক্ট, তাই না?
সবার সামনে আন্টি বললে কেমন দেখায় না? ওই জন্য আন্টি বলবো। এত ইয়াং আর আন্টি বলবো, আর আমরা তাও আমরা তাও ওই জন্য বলছি আন্টি।
একটু কিছু বলার আছে ওর সম্বন্ধে। আজকে দেখো ওকে সবাই, আমরা সুস্থ সবল, সেই কাজ শিখে ও যেটুকু পারুক করছে, ওর নিজস্ব ন্যাক ছিল, ও হালকা কিছু একটু পারতো, তো ওর ইচ্ছে ছিল যে আমি আমার মানে আমার কাছে এসে ওর কিছু শেখার ইচ্ছে ছিল, তো ওই কিছু একটু বলুক, আমি বলে দিয়েছি।
হ্যাঁ, আমি এই দিদি ভাইয়ের কাছে একজন কাস্টমার হয়ে এসেছিলাম।
আমার
কি লাইনটা কি যাই না আমি। তো দিদিভাইকে আমি একদিন ফেসবুকে দেখেছিলাম, দেখে আমার মেকআপ দেখে খুব ভালো লেগেছিল। তারপর দিদির সাথে কন্ট্যাক্ট করে আমি
হয়ে গেল স্বাগত।
তো দিদিভাই যদি না আজকে আমাকে কাজ শেখাতো, সত্যি আমি এই কাজের উপর নিজের খরচা চালাই, আমার মাকে চালাই, আবার আমার পেটকেও চালাই। মানে আমার মতো করে আমি কথা বলছি, আমি অত ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না। তো দিদিভাই যদি আমাকে এরকম কাজটা যদি না শেখাতো, আজকে আমি চলতে পারতাম না, খেতে পারতাম না। আমার বাবা মারা গেছে, আর আমি আর আমার মা। তো দিদিভাই thank you so much. তুমি
না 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 রিয়া, এটা তো না। দেখো আমার সত্যি কত বড় এটা পাওয়া না।
আমাকে বলেছিল যে তুমি তো ঠিক মতো দাঁড়াতেই পারো না, তাহলে আর তুমি কি করে কাজ শিখবে? তো তখন ওর কথাটা শুনে আমার খুব খারাপ লেগেছিল, আমি ভেঙে পড়েছিলাম। তারপর দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে দিদিভাই আমাকে শিখিয়েছে, আর আমাকে এরকম হয়েও আমাকে এতটা সাহায্য করেছে। আমি সত্যি মানে আমাকে মন থেকে অনেক সাহস, দিদি সাহস দেয়, আমি দিদির সাহসে অনেক কিছু সাহস পাই। আর দিদির কোনো কিছু যদি আমার ভুল হয়, দিদির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করি আমি।
একদম একদম। আমি তো সবসময় বলি না যে আমি আমার মানে সন্তানদের জন্য অল টাইম আছি। আজকে ওরা যে বিপদেই পড়ুক সবার জন্য আমি সব সময় জন্য আছি। আর Riyar জন্য আমার সত্যিই গর্ব হয় যে আজকে Riyar মতন মেয়ে যে কিছু করতে পারে, আজকে ও সংসার চালাচ্ছে, নিজের সংসার, তাই না? এটা আমাদের কাছে কিন্তু বিশাল বড় ব্যাপার। রিয়া অনেক বড় হবে, অনেক দূর পৌঁছাবে, অনেক অনেক ভালোবাসা।
দারুন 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 দারুন,
সবাই সবকিছুই পারবে, মনে জোর থাকা দরকার।
চাইলেই হবে।
চাইলে অনেক কিছু করতে পারে।
অনেকে আমাকে অনেক অবহেলা করে, কিন্তু আমি মনের জোরে চলি। যে কোনো এই যে শাড়ি পরাটাও আমাকে মানুষ অনেক অবহেলা করেছে, কিন্তু আমি সেটাই দেখানোর চেষ্টা করি যে আমি কেন পারবো না, সবাই পারছে। কিন্তু আমি এখন ভিডিও করি, সবাই আমাকে ফেসবুকে অনেকে চেনে, আমাকে দেখে অনেক প্রতিবন্ধী ইন্সপায়ার হয়, বলে তুমি পারছো, তোমার দেখে আমি নিজেকে আর ঘৃণা করি না। এই কমেন্টগুলো পেয়ে আমার খুব ভালো লাগে।
You are great.
ভাগ্নির আবদারে চলে গেছিলাম বানগড়ে। তো বানগড়ে গিয়ে টিফিনও সেরে নিয়েছিলাম। আর আজকে তোমাদের ইমোশনাল হয়ে অনেক কিছু বলেছি, আসলে আমি আগে ভাবিনি এত কিছু বলবো, ইমোশনালি সব কিছু আমার মনের কথা বেরিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য thank you so much সবাইকে। তো দেখো আমরা এখন টিফিন করছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।